कितनी बोसेक है यो आज तेरे लोगों का हम करूँ तंगो मैं आशा करती हूँ उम्मीद करती हूँ सब ये अच्छी हो ठीक है मैं ऊपर मीडिया ने ऊपर ऊपर उन्हें बस तंगो चुनता नंबर नंबर ओके तो इसके मन करने के लिए तो बिजी भी नहीं दिया अमित मिस्टर जी ने इनको क्यों लाया और मिस्टर जी कपास वो सारे करके आया और सारे करने के बाद वहाँ पे आकर दादा की रही है किसने उनको पावर दिया पर्सनल करने के लिए पार्टी के अंदर भी घुस के आज लोगों का हम करूँ मैं आशा करती हूँ उम्मीद करती हूँ सब ये अच्छी हो ठीक है

पातल जी क्यों कुछ रहा? पातल जी कुछ रहा को के नहीं मिला जो नफरत का राजनीति कर रही है आज कहाँ खो गया तो जनता में और नेता न्याता नेता और जनता सब कही एक सवाल है पातल जी को क्यों नहीं देख रही हो पातल जी नफरत करना वाला राजनीति आज कहाँ खो गया है सब का जवाब हर दिन में सुनना मांग रही हूँ मुझसे तो इसलिए आज ये मीडिया में, में आ रही हूँ तो पहली सब सबको मैं नमो करती हूँ जो का, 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 का या फर, ते या फर। तो नाम जा हम तो आज का विषय मोल मुद्दा हुआ ये है आज का जो आजकल जो, जो पॉलिटिकल सिनेरियो में पाताल जी का ऊपर जितना जो क्वेश्चन छुड़ रहा है पाताल जी का ऊपर जितना आ, क्या है लोगों का कॉन्फ्यूशन जो सलारी है ये सब

আইছ নাই কোন ক্লোকা আইছ নাঙ্গ আইছে প্রপ্রপানা দফানা ডিভাইড এন্ড বুল খাইনি মুসু গিয়ান কাকে প্রদু নি দা লা নিসং তাবক জবাব রো জরা আং রাসিমা সংসা জাগে যুগ রাজতন্ত্র রাজ পরিবার রেসপেক্ট রো মনিকা গণতন্ত্ৰ নি অপমান দেখো আমাদের দলের শীর্ষ নেতৃত্ব শহর সভার দৃষ্টিতে বিষয়ে এসছে পাতালকন্না জমাতিয়া আমাদের শহর সভাপতি যে বক্তব্য রেখেছেন তো এটা সম্পূর্ণভাবে উনার নিজস্ব বক্তব্য এবং ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ এই ধরনের বক্তব্যকে কোনোভাবেই সমর্থন করে না এবং ভারতীয় জনতা পার্টির মনে হয়েছে ত্রিপুরা প্রদেশের মনে হয়েছে যে এই বক্তব্য তিনি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সহসভাপতি হিসেবে কোনোভাবেই রাখতে পারেন না কাজেই দল খুব সিরিয়াসলি বিষয়টাকে নিয়েছে শীর্ষ নেতৃত্ব সম্পূর্ণ বিষয়ে বিচার বিশ্লেষণ করে দেখছেন এবং তার কারণ ওনাকে দর্শাতে হবে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সভাপতি নিশ্চয়ই সে বিষয়ে সমস্ত কিছু দেখছেন এবং কারণ দর্শাতে হবে ওনাকে এবং কারণ দর্শানোর পর খুব সিরিয়াসলি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ ওনার বিরুদ্ধে যা যা ব্যবস্থা গ্রহণ করার কারণ যেহেতু এটা দল সমর্থন করে না এই ধরনের বক্তব্য আর ব্যক্তিগত পর্যায়ে কেউ শহর সভাপতির মতন দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের কথা বলতে পারেন না কাজেই দল যথোপযুক্ত এবং সুদৃঢ়ভাবে কড়া ব্যবস্থা গ্রহণ করবে সেটা আমরা নিশ্চিত বিরোধীদের মূল কাজ হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা এবং বিভ্রান্তির সুযোগ নিয়ে কোনোভাবে কোনো কিছু হাসিল করা যায় কি না সেটা সিপিএম বরাবর করেছে যেটা কংগ্রেস তার আগে অপোজ করেছিল এখন কংগ্রেস সিপিএম এক হয়ে সেই একই ষড়যন্ত্রে মানুষকে কী করে বোকা বানানো যায় বিভ্রান্ত করা যায় সেই অপকৌশল নিয়েছে ত্রিপুরা বরাবর হাই ভোটিং ট্রেন্ডিংয়ের একটা রাজ্য রয়েছে গোটা দেশের মধ্যে ত্রিপুরার মতন রাজ্য কম রয়েছে যেখানে ব্যাপক সংখ্যক গণতন্ত্র সচেতন মানুষ ভোটাধিকার প্রয়োগ করেন তো যথারীতি দু হাজার সালের পর থেকে শুরু করে আমরা যদি দেখি দু হাজার আমাদের যে অ্যাসেম্বলি ইলেকশন সেখানেও হাই ট্রেন্ডিং ছিল ভোটের পার্সেন্টেজ খুব বেশি ছিল এবং দু হাজার তেইশেও সেই বিরোধীরা বরাবর বলেছেন যে এটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে তারপর যখন রেজাল্ট আউট রয়েছে তখন এরা প্রভাব ভক্তি শুরু করেছেন দু হাজার চব্বিশেও যথারীতি সম্পূর্ণ নিরপেক্ষভাবে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে নির্বাচন কমিশন আরক্ষা প্রশাসন সাধারণ প্রশাসন সবাই মিলে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন ত্রিপুরায় মানে সংগঠিত হয়েছে এবং তারপরেও ওনারা বলছেন তো ওনারা বলছেন গোটা দেশে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য ত্রিপুরাকে যারা বদনাম করতে চান সেই বদনাম করার ষড়যন্ত্র যারা ত্রিপুরাকে নিয়ে করছেন ত্রিপুরাকে পিছিয়ে পড়ার ষড়যন্ত্র যারা করছেন তাদেরই একটা চক্রান্ত হচ্ছে এই ধরনের অভিযোগ কারণ ওনারা বিষয়টা জানেন না এমন না আমি স্পষ্টভাবে আপনাদের বলি ইলেকশন কমিশন থেকে আমাদের কাছে যে তথ্য এসছে সেখানে যেমন দশ মজলিশপুরের চুয়াল্লিশ নম্বরে ওনারা বলছেন যে একশো পার্সেন্টের ওপরে ভোট হয়েছে হ্যাঁ পার্সেন্টেজ দেখলে একশো পার্সেন্টের ওপরে ভোট দেখবেন সেটা স্বাভাবিক কেন স্বাভাবিক পাঁচশো পঁয়তাল্লিশ জন ভোটারের মধ্যে চারশো আটানব্বই জন ভোটাধিকার প্রয়োগ করেছেন মানে নাইনটি ওয়ান পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্ট ভোট সেখানে হয়েছে কিন্তু তার সঙ্গে ইডিসি ভোট যেটা সেটা আটষট্টিটা ভোটারও ইডিসি ভোট হিসেবে সেখানে যুক্ত হয়েছে এবার ইডিসি ভোট কি এক তো পোলিং স্টাফ থেকে শুরু করে কেউ কেউ পোস্টাল ব্যালটে ভোট দেন সেটা ব্যালট বাক্সে জমা পড়ে একটা নির্ধারিত ডেট থাকে কিন্তু তার বাইরে যারা গাড়ির চালক থেকে শুরু করে কিছু কিছু এমন রয়েছেন ইলেকশনের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ইলেকশন কমিশন থেকে একটা ইলেকশন ডিউটি সার্টিফিকেট ওদের প্রদান করা হয় সেই সার্টিফিকেট যাদের আছে তারা ওই কেন্দ্রে যে কোনো ভোট কেন্দ্রে যে কোনো পোলিং স্টেশনে ওনারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি তো এই যে এক্সট্রা যে ভোটটা সেটা এই কেন্দ্রে আটষট্টিটা ইডিসি পড়েছে তার মানে আটষট্টিটা ভোট কিন্তু এই কেন্দ্রের ভোট না এই কেন্দ্রের বাইরের ভোট যারা এই কেন্দ্রে প্রয়োগ করেছেন তাদের সাংবিধানিক এবং ইলেকশন কমিশনের ক্ষমতা বলে তার জন্যে সেখানে ফোন নাইনটি এইটের সঙ্গে সেই আটষট্টি যোগ হয়েছে যোগ হয়ে গিয়ে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে ওয়ান হান্ড্রেড থ্রি পয়েন্ট এইট ফাইভ পার্সেন্ট দেখাচ্ছে তো এইটা সব জায়গাতেই এমন হয়েছে যে কেন্দ্রগুলিকে নিয়ে ওনারা সারা দেশ জুড়ে একটা মিথ্যে বার্তালাপ দেওয়ার চেষ্টা করছেন যেমন আরেকটা যদি বলি আমরা খয়েরপুরের চুয়াল্লিশ নম্বর পাঁচ খয়েরপুরের চুয়াল্লিশ নম্বর বুথে যেটা হয়েছে টোটাল ভোটার বারোশো নব্বই হাজার তিপ্পান্ন জন ভোটাধিকার প্রয়োগ করেছেন তার মানে সেখানে হচ্ছে এইটি ওয়ান পয়েন্ট সিক্স টু পার্সেন্ট ভোট পড়েছে কিন্তু সেখানে ইডিসি কম পড়েছে ইডিসি পড়েছে সেখানে ষাটটা ভোট তো সে ষাটটা ভোট পড়ার ফলে সেখানে পার্সেন্টেজ বেড়ে দাঁড়িয়েছে বিরাশি দশমিক এক সাত শতাংশ যেটা অ্যাকচুয়ালি সেখানে সেই পোলিং স্টেশনে ভোট হয়েছিল একাশি দশমিক ছয় দুই শতাংশ সেখানে ইডিসি সাতটা ভোটের ফলে পার্সেন্টেজ দাঁড়ালো বিরাশি দশমিক এক সাত শতাংশ